صلى الله عليه وسلم.
আমাদের দেশে কিছু নামধারী মুসলমান আছে, তারা কদমে ধরে যদি মুসি করা হয় অথবা কদম বুসি করা হয়, আমাদের দেশে ফতোয়া দেয় শিরিক, বেদাত। অনেক জায়গায় দেখবেন পা ধরে সালাম করাকে শিরিক বলা হয়, অথচ আপনারা দেখেন মিশরের জমিনে যিনি চার মাযহাবের যিনি ফতোয়া দেয়, হযরত আল্লামা ডক্টর আলী জুমা, উনি কেবারুল মুহাদ্দিস ফিল আলম, বর্তমান জমানার যিনি বড় মুহাদ্দিস ছিলেন, উনাকে পায়ে ধরে সালাম করছেন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লামা ডক্টর আলী জুমা। হযরত আল্লামা ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদের মধ্যে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সাহাবায়ে কেরাম চুম্বন করেছেন, হাত দিয়ে মস করেছেন, এবং মেশকাত শরীফের মধ্যে এই হাদিসখানা রয়েছে। সুতরাং আমাদের দেশে যারা মা বাবা, উস্তাদ, পীর মুর্শিদের হাতে চুম্বন করাকে যারা বেদাত বলে, শিরিক বলে, তারা কি আদৌ রসুল পাকের হাদিস স্টাডি করেছেন? মেশকাত শরীফের মধ্যে আছে, বাবুল মুসাফাতে ওয়াল মুআনাকাতে চ্যাপ্টারের মধ্যে, ওয়াফদে আব্দুল কাইস, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, তারা এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চুম্বন করেছেন, পায়ে চুম্বন করেছেন। সুতরাং হাতে চুম্বন করা, পায়ে চুম্বন করা, এটা সুন্নতে সাহাবা, এটা মুস্তাহাব আমল, এটা করা সম্পূর্ণ জায়েজ।